আজ আমরা চলে এসেছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার প্রাণ কেন্দ্র টেকেরহাট বন্দরে। এই বন্দরেই ব্রিজের নিচে বসে অত্র অঞ্চলের অন্যতম জমজমাট পান ও সুপারির পাইকারি হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বুধবার ও শনিবার সকালে বসে। ভোর সাতটা থেকেই ক্রেতা বিক্রেতাদের আগমন শুরু হয় আর বিকেল চারটা পর্যন্ত চলে জমজমাট কেনাবেচা। এই হাটের বৈশিষ্ট্য হলো এখানে প্রতিদিনের মতো খুচরা বিক্রি নয়, বরং পাইকারি বিক্রির উপর ভিত্তি করে পুরো পান ও সুপারির হাটটি পরিচালিত হয়। পার্শ্ববর্তী এলাকার ছোট বড় হাট বাজারের ব্যবসায়ীরা এখানে এসে একসাথে প্রচুর পরিমাণ পান ও সুপারি ক্রয় করে নিয়ে যান তাদের নিজ নিজ বাজারে বিক্রির জন্য। রাজৈর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে যেমন ব্যবসায়ীরা আসে, তেমন মুকসুদপুর উপজেলা, শিবচর উপজেলা, এমনকি আশেপাশের গোপালগঞ্জ জেলার কিছু বাজার থেকেও ব্যবসায়ীরা এখানে নিয়মিত আসেন। এই হাটের একদিকে যেমন নতুন মৌসুমে তাজা পান পাওয়া যায়, অন্যদিকে স্থানীয়ভাবে উৎপাদিত সুপারি বিক্রির জন্য অনেক কৃষকও আসেন। তাদের হাতে পরিশ্রমের ফল আর এখানে এসে তারা ন্যায্য দামে বিক্রি করতে পারেন। ফলে কৃষক ও ব্যবসায়ী উভয়েরই লাভ হয়। এই হাট শুধু ব্যবসা কেন্দ্র নয়, এটি এই অঞ্চলের মানুষের সামাজিক মিলনস্থলও বলা যায়। এখানে আসলে বোঝা যায় গ্রামীণ অর্থনীতি কতটা প্রাণবন্ত আর কিভাবে স্থানীয় উৎপাদন দেশের বৃহত্তম বাজারের ভূমিকা রাখে। আমরা যখন হাটে ঘুরে দেখলাম, তখন অনেক বিক্রেতা জানালেন এখানে পাইকারি দরে বিক্রি করতে সুবিধা হয়, কারণ একদিনে অনেক ক্রেতা আসেন। অন্যদিকে ক্রেতারা বলে হাট বন্দরের হাটে দাম তুলনামূলকভাবে সস্তা আর মালও ভালো মানের। এভাবে বছর জুড়েই এই হাট চালু থাকে। তবে বর্ষার মৌসুমের সময় সুপারি বিক্রি কিছুটা বাড়ে আর শীতের সময় পানের বিক্রি বাড়ে বহুগুণে। টেকেরহাট বন্দরের ব্রিজের নিচের এই পান সুপারির হাট শুধু ব্যবসা নয়, এটি স্থানীয় মানুষের জীবিকার উৎস, এলাকার অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অংশ।